আলানো থেকে বর্ণিত তিনি বলছেন কালা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলা উনাব্বিউকুম বিখাইরি আমালকুম তোমাদের কি বলে দেব না সবচেয়ে উৎকৃষ্ট আমল সম্পর্কে সবচেয়ে ভালো আমল সম্পর্কে ফরজ পরে মনে রাখবেন ফরজ নামাজের পরে ফরজ রোজার পরে ফরজ জাকাতের পরে ফরজ হজের পরে ফরজগুলির পরে বাপ মায়ের খেদমত যতটা ফরজ খাবার ও আছে তা দেওয়া। মাসা লাগবে থাকার জায়গা লাগবে তা দেওয়া হ্যাঁ চিকিৎসা লাগবে তা দেওয়া যতটা ফরজ আছে ফরজের পরে নফল নফল বাবার জন্য মেলা টাকা পাঠাচ্ছেন ওগুলোর চাইতে বেশি ফজিল তারা এটি যেটি বলতে যাচ্ছি জি হ্যাঁ অন্যান্য যে সন্নত নফল এবাদত বন্দি আছে ভালো নেক কাজ আছে সেগুলি চাইতে ফজিলতের নেকির কথা বলছেন এই হাদিসে নবী করিম কিন্তু ফরজের পরে সব সময়। আগে ফরজ ঠিক থাকতে হবে তারপরে নফলগুলি সুন্নত মুস্তাহ গুলি কাজে আসবে যেমন আমাদের আপনাদের আট ঘন্টা ডিউটি ওটা ঠিক রাখতে হবে তারপরে কোম্পানি বলছে কোনোদিন দুই ঘন্টা আর একদিন বলছে পাঁচ ঘন্টা করেন না খুব হ্যাঁ আর আপনি ওভারটাইম পাঁচ হাজার উঠান না কেন অসুবিধা আছে কি কিন্তু যদি বলেন যে আমি ওভার টাইমটা করে দেবো কারণ ওই সময় আমার ঘুম চাপে না বিকালবেলা ওভারটাইম হয়তো ওই আমি কোম্পানিকে বলছেন স্যার আমি করে কিন্তু সকাল ছয়টাই ডিউটি যাওয়ার জন্য খুব কষ্টকর আমি ওই আট ঘন্টা ডিউটিটা পারছি না সকালবেলা চার ঘন্টা যেতে পারবো না রাখবে আপনাকে রাখবে রাখবে না কখনো রাখবে না ওই রকমই আল্লাহ তার রহমতে রাখবেন না যেই ব্যক্তি ফজর নামাজ পড়লো না আর বলছে যে আমি জোহা পড়ব ঈশ্বরকে নামাজ পড়ব আমি এই তসবি জিকির কি রাজগারগুলি ফলো করবো আমি ঘোয়া সময় দোয়া পরে শুইব আমি সকাল সন্ধ্যার জি কি রাজগার পড়বো আর যখন নামাজটা পড়ব তখন জিকে রাজগার করি নামাজের পরে পড়বো সব সুন্নতগুলি ঠিক আছে ওভার টাইম ঠিক আছে কিন্তু তার আসল টাইমের ডিউটি তার ঠিক নেই যার ফলে আল্লাহ তাকে তার রহমতে রাখবেন না সুতরাং এইরকম লোককে জান্নাত দেবেন না ভালো করে শুনে এ ফজিলদের কার জন্য কম পক্ষে যেই ব্যক্তি ফরজ অজেব আদায় করে তার জন্য যে ফরজ ঘাটতি করে যে আমি চার তো নামাজ পড়ি আর বাকিটা ঘাটতি পূরণ করেন ও জিকির আজকার দিয়ে কোশ্চিন কালো হবে না সেটা ইসলামকে ওইভাবে বুঝতে হবে যেভাবে আল্লাহ নাজেন করেছে মুশকিল হচ্ছে আমাদের মানুষের ইসলামকে নিজের খেয়াল খুশি বুঝেছে সারা জীবন বহু হারাম কাবিরা করল সুদ আর ঘুষ আর শিরকি আকি দায়ু ডুবে আছে কবর মাজারের আকি দায়ী ডুবে আছে নামাজ ছাড়ছে আর মনে করে যে এই রকম নফল কিছু এবাদত বন্দগী দিয়ে হ্যাঁ কোটি নেকি হাসিল করে জান্নাত চর্য কোশ্চিন্কালেও যেতে পারবে নাকালেও যেতে পারবে না বি এ কারিম বলছেন আলা ওখব বেখাইরে আম তোমাদেরকে কি জানিয়ে দেব না তোমাদের সবচেয়ে উৎকৃষ্ট আমল সম্পর্কে ওয়া আজকা হা আইন দা মালিক হেকুম এবং সবচাইতে পবিত্র আমল সম্পর্কে তোমাদের যিনি অধিপতি তোমাদের যিনি মালিক মহান আল্লাহ তার কাছে সব চাইতে পবিত্র কাজ সব চাইতে আজকা ও আরফা ওয়া হাফিদা রাজা আর তোমাদের মর্যাদা উঁচা করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ অন্য না আমল দিয়ে যে মর্যাদা উঁচা তার চাইতে বেশি মর্যাদা উঁচা হবে এই আমলের মাধ্যমে এবং স্বর্ণ চাঁদি খরচ করা সাদকা খায়রাত করার চাইতেও বেশি নাকি হবে কেউ স্বর্ণ গলার মালা খুলে দিয়ে দিল হ্যাঁ কানের গয়না খুলে দিয়ে দিল হ্যাঁ স্বর্ণ দান করলো কেউ রূপা দান করলো চাঁদি দান করলো আর এই লোক এসব কাজ করছে না এই আমল করছে যে আমলের কথা পেন্ডবি মোহাম্মদ রসুল্লাহ বলছেন আর কি ওয়খাইরুন লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম আর এই আমল তোমাদের জন্য উত্তম হবে এর চেয়ে বেশি যে তোমরা সামনাসামনি হলে মুখোমুখি হলে তোমাদের শত্রু কাফের সাথে জেহাদের ময়দান জেহাদ করার চাইতেও বেশি ফজিলত পেয়ে যাবে এব আনা কাহুম যখন মুখামুখি হলেন শত্রু তখন তোমরা তাদের গর্দন উড়াচ্ছো কারো মুখোমুখি অস্ত্র চলছে আর তারা ওয়াদেবু আনা তোমাদের গর্দন ওড়াবার চেষ্টা করছে তারা চলছে দুই দিক থেকে কাকে পারে হত্যা করতে রকম যুদ্ধ চলছে এর চাই তো ভালো ফজিলতের আমল বলে দেব কি কালু ভালাই আর কতগুলি ফজিলতের দিক বলে নবী কারিম সাল্লা উত্তম আমল অতি পবিত্র আমল মর্যাদা উঁচা করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল এবং স্বর্ণ চাঁদি খরচ করার চাইতে ভালো আমল আর কি দুশ্মনের সাথে মুখোমুখি হয়ে লড়াই করার চাইতে ভালো আমল পাঁচটি দিক এর চাইতে ভালো আমল তোমাদেরকে বলে দেব কি সাহাবিরা বললেন যে ভালো ইয়ার সোল্লাহ অবশ্যই বলে দেন কেন বলবেন না আমরা তো চাই আগ্রহী নেকির কাজে কালা নবী কেনিসাল বলেন জিকির তালা মহান আল্লাহর জিকির আজকার মহান আল্লাহকে স্মরণ করা তাহলে দেখেন মহান আল্লাহ যদি দেখে বুঝেন তাহলে ভালো করে বুঝতে পারবেন মহান আল্লাহকে যদি অন্তর থেকে স্মরণ না রাখেন শুধু জবানে স্মরণ করেন নাই অন্তরে স্মরণ না রাখেন আর আপনি দুশ্মনের সামনে গিয়ে কখনো হ্যাঁ দুশ্মনকে দমন করে আসলেন প্রতিহত করে আসলেন হ্যাঁ তারপরেই যেহেতু আপনি আল্লাহর জিকির আজকার থেকে আল্লাহর স্মরণ থেকে গাফেল শয়তান আপনাকে গ্রাস করে ফেলেছে যার ফলে আপনি আপনার ইমানই হারিয়ে গেল হ্যাঁ বেদিন হয়ে গেলেন বেনামাজি হয়ে গেলেন হ্যাঁ ডুবে গেলেন হ্যাঁ একটু প্রলোভন কোথাও পেলেন বা চাপের মুখে আসলেন তখন সবকে জায়জ মনে করে নিলেন হতে পারে কি পারে না যেই ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে গাফিল হবে সেই ব্যক্তি স্বার্থের জন্য চুরিও করে নিতে পারবে ডাকাতিও করে নিতে পারবে ধার নিয়ে বেমানি করে নিতে পারবে সুন্দরী একটা মেয়ে যুবতী দেখলে ও নিজেকে সামলাইতে পারবে না যদিও হয়তো জেহাদের ময়দানে একবার গেছে যখন আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যাবে কিন্তু আল্লাহর স্মরণ যদি সবসময় থাকে অন্তরে তো কখনো পাপের কাছে যেতে পারবে না কারণ যখনই শয়তান তাকে পরিচিত জন্য তখন আল্লাহ স্মরণ হয়ে যাবে তা আল্লাহ করে বলছেন তখন আল্লাহ হঠাৎ করে স্মরণ ফায়দাহ সেরুন তখন চোখ খুলে গেছে যে না আমি তুই ঝান্নাবের পথে যাচ্ছি কখন কাজ করব না কখন কাজ করব না আজকার মানে শুধু মন্ত্র পাঠ নয় ভালো করে শুনে রাখেন আজকাল অধিকাংশ লোক যারাও জিখের আজকার করে মুশকিলটা হচ্ছে আমাদের কি বলি তা না তার প্রতিফলন ঘটল না আপনার জীবনের ওপর কারণ আপনার কলবে নামে না ওই কথাটি মুখে যেটা উচ্চারণ করছেন নামাজের পরে সকলেই বলছেন যারা নামাজ পড়ছেন আস্তা ফেরুল্লাহ আস্তাফের ফেরুল্লাহ এখানে পড়লেন এখানে পড়লেন না তাহলে এই আস্তাদ ফেরুল্লাহর প্রতিফলনকে আপনার লাইফে হবে রেজাল্ট ফলাফল দেখা দিবে দেখা দিবে না তেরমিজির হাদিস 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 টিকে আল্লাহ আলবানী সহী বলেছেন সহিউল জামের দুই হাজার উনত্রিশ নম্বর হাদিস আর একটি হাদিস